এখন আসি বেতনের কথায়, যে এই দেশে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। এদেশে হ্যাঁ, টাকার পরিমাণটা শুনলে হয়তো বা আপনারা বলবেন যে আরে বাবা এত টাকা, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। তো যাই হোক, প্রথমে টাকার পরিমাণটা বলি। সেটা প্রতি ঘন্টায় আপনি এখানে যদি স্কিল্ড হন, স্কিল্ড মানে আপনি ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা লয়ার, এ সকল স্কিল্ড কাজ যেগুলো রয়েছে, মিনিমাম যে স্যালারিটা প্রতি ঘন্টায় সেটি হচ্ছে 17 ইউরো 83 সেন্ট। আর আপনি যদি স্কিল্ড না হন এবং 18 বছর বয়সের ঊর্ধ্বে হন, সেক্ষেত্রে মিনিমাম স্যালারিটা হচ্ছে 14 ইউরো 86 সেন্ট। ইউরো দিয়ে আপনি যদি বাংলায় 130 টাকা এখন মনে হয় বর্তমানে চলতেছে, এটা গুণ করলে দেখবেন যে প্রতি ঘন্টায় আপনি মানে হিউজ পরিমাণ একটা টাকা ইনকাম করতেছেন। এখন বলতে পারেন এটা তো অনেক টাকা, 40 ঘন্টা এক সপ্তাহে কাজের হিসাব করেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যদি স্কিল হন আপনি 3000 ইউরোর উপরে ইনকাম করতে পারবেন এখানে, মানে আপনার স্যালারিটা হবে 3000 ইউরোর রেঞ্জে। এটা অনেক বেশি মনে হলেও বাংলাদেশি টাকায় যদি এটাকে কনভার্ট করেন দেখা যাবে যে 3.5-4 লাখ টাকার মতো বেতন হইতেছে। কিন্তু এখানে থাকতে গেলে আপনাকে খরচটাও সেভাবেই করতে হবে। আপনি 3000 ইউরো ইনকাম করলে দেখা যাবে যে আপনার 2800 ইউরো 2900 ইউরো খরচ করে ফেলতে হচ্ছে, কারণ এখানে প্রত্যেকটা জিনিস অনেক বেশি এক্সপেন্সিভ।